Welcome to Pihu's Tale. আজ আমরা বানাবো কাজরি মাছের তেল ঝোল। যদি মাছের রিয়েল টেস্ট পেতে চান, একদম এই রেসিপি চোখ বন্ধ করে ফলো করুন। দারুণ টেস্ট হয়। গরম ভাতে এই মাছের পর আর কিছু লাগে না। কাজরি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি, যেমন মাছে মাখাই, তার সঙ্গে কিন্তু এটাতে একটু 1 চামচ মতো তেল মাখিয়ে নিয়েছি। এইটা খুব নরম মাছ তো, এইভাবে মাখাবেন, খুব ভালো লাগবে। তারপরে মাছগুলোকে এখন তেল একদম গরম করে ভাজবো। কাজরি মাছের তেল ঝোল বানাবো। এটা একটা ভিন্ন স্বাদের, একটা হয় কালো জিরা দিয়ে পাতলা ঝোল, আর এটা তেল ঝোল। এটা একটু অন্যরকম স্বাদ হবে, কিন্তু খুব ভালো লাগবে। এর জন্য একটু লম্বা করে আলু কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। আর এই টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর এই ধনে, আদা, জিরে আর নুন, হলুদ আর কাঁচা লঙ্কা ডলে রেখেছি, গুলে রেখেছি এক জায়গায়। এইগুলো দিয়ে বানাবো কাজরি মাছের তেল ঝোল। খেয়ে একবার বানিয়ে খাবেন, দারুণ স্বাদ। কিন্তু মাছটা একটু কড়া করে ভেজেছি, গোল। এরপরে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। ধনে, আদা, জিরে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে, নুন আছে, একটুখানি চিনিও দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। যখন শুকিয়ে যাবে তখন আর একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেবো। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু জল দিয়ে এবারে আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, এটা তো তেল ঝোল, একটু তেল তেল থাকবে। আলুগুলো একটু 2 মিনিট কষিয়ে নিয়ে একটু জল দিয়ে, কষানো 2 মিনিট হয়ে গেল। এবারে জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলেই মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এটা তো নরম মাছ, মাছ দেওয়ার পর আর বেশি ঘাঁটবো না। জলটা উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। এই তেল ঝোলের রান্নার মাছগুলো একটু কড়া করে ভাজবো। আমরা যেমন কাজলি মাছের পাতলা ঝোলে হালকা ভাজি, এটা একটু কড়া ভাজবো। তেল ঝোল রেডি হয়ে গেছে। এরপরে আমরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার তো একটা সুন্দর ফ্লেভার হবেই, তার সঙ্গে গরম ভাতে কাঁচা লঙ্কাগুলো ডলে খেতেও ভীষণ ভালো লাগে, যারা ঝাল পছন্দ করে। ধনে পাতা দিয়ে ব্যাস 1 মিনিটের মধ্যে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলেই কাঁচা লঙ্কা আর ধনে পাতার ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে আসবে, আর কাজরি মাছের তেল ঝোল রেডি। আজ আমরা বানাবো। এরপরে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। ধনে, আদা, জিরে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে, নুন আছে, একটুখানি চিনিও দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। যখন শুকিয়ে যাবে তখন আর একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেবো।